আমার ভয়েস শুনে সে নাকি ফিদা। তো আমাকে বলতেছে যে do you love me, I love you. মানে আমি তো পুরোই অবাক। তখন আমি বললাম যে আপনার এইজ কত আপনি জানেন, মানে আমার এইজ কত বা আপনার এইজ আমার থেকে কত ছোট হবে। সে শুনে বলতেছে আপনার এইজ কত, আমি বললাম যে 25। উনি বলতেছে কি বলেন, মিথ্যা কথা বলতেছেন, 25 কখনোই না। আমি বলছি আপনার কথা ভাই কি মাত্র 18, মানে সে 18 বছর হয়ে সে আমাকে প্রপোজ করতেছে, বলতেছে যে আপনার বয়স শুনে আমি পুরাই ফিদা, আর ভালোবাসা নাকি ছোট বড় কিছু মানে না। তো এই ধরনের মানে হাসির জিনিসগুলো প্রায়ই হয় আমাদের সাথে। কাস্টমাররা অনেক সময় অনেক কিছু বলে না জেনে। আমাদের পেজে আর কি দুইটা টিকটকারের ভিডিও দেওয়া আছে, তো ওনাদের ভিডিও দেখে ভাবে যে ওগুলো আমি। তো আমাকে প্রায় এসে স্ক্রিনশট নিয়ে বলে এটা কি আপনি, আপনি তো অনেক সুন্দর, এই সেই। কিছুদিন আগে একটা কাস্টমার আমার থেকে প্রোডাক্ট অর্ডার করে, তো এক রাতের মধ্যে ওনার নাকি ব্রেকআপ হয়ে যায়। তো ব্রেকআপ হয়ে যাওয়ার পর দেন আমার অর্ডারটা ক্যান্সেল করে দেয়, পরে তখন আর অর্ডারটা নেওয়া হয় না। বাট ওই সেম পার্সনটাই আমাদেরকে 2 মাস পর আবার নক করে, নক করে ওনার নতুন গার্লফ্রেন্ডের জন্য আবার আরও নতুন কিছু প্রোডাক্ট নেয়। তো এই ধরনের আরও অনেক কিছু, আরও অনেক স্টোরি আছে যেগুলো আমি অনলাইন বিজনেস করতে গিয়ে অনেক ফেস করছি। আমার একদিন বায়ার ছিল, তো আমি নেলস আর্ট করতে অনেক পছন্দ করতাম। আমার বায়ার আমার হাতে নেলসগুলো দেখে ও খুব পছন্দ করে। ও ভেবেছিল ওগুলো ফেক নেলস, তো সে বলতেছে যে তুমি এই নেলসগুলো হাতেই রাখো, তোমার এগুলো খুলতে হবে না। তো যখন সেই কথা বললো তখন ওখানে থেকে আমার মাথায় আসছে আইডিয়া যে তাহলে ফেক নেলস লাগালে কিরকম হয়। তখন ফেক নেলস আমরা নিয়ে আসলাম পেজে, অ্যান্ড ওখান থেকে ফেক নেলসের উপরে আলহামদুলিল্লাহ যাত্রা শুরু। বেসিক্যালি আমার ছোট বোন, ও একটা দাওয়াত খেতে যাবে, তো তখন ও লোকাল মার্কেট থেকে নেলস কিনে নিয়ে আসে। ওই নেলসগুলো দেখার পর খুবই ডিসঅ্যাপয়েন্ট ছিলাম, কারণ নেলসগুলো এত লো কোয়ালিটির ছিল, এত পাতলা ছিল, কোনো শাইন ছিল না, কিচ্ছু না। তো তখন আমি ভাবলাম যে এই নেলসগুলো দিয়ে তো আসলে সুন্দর বা ফ্যাশন বোঝানোর মতো কিছু আসে না। তো তখন আমি নিজে ইম্পোর্ট করা শুরু করি চায়না থেকে, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন থেকে এই নেলসই চলতেছে। আমার পেজে সিগনেচার আইটেমই হচ্ছে নেলস। দেখেন এগুলো কিন্তু খুব বেশি বড় না, এগুলো একদম রিয়েল নেলসের মতোই আপনাকে দেখাবে। দূর থেকে দেখলে বুঝতে পারে না যে এগুলো ফেক নাকি রিয়েল। না, এটা একদমই কঠিন। এই যে এখানে স্টিকারটা দেওয়া আছে, এই স্টিকার দিয়ে আপনি জাস্ট 2 মিনিটের মধ্যে নেলসগুলো পরতে পারবেন। যেমন হচ্ছে আমার হাতে তো অলরেডি নেলস পরা আছে, সাপোজ আমি এই নেলসটা পিক করি, এটা এখন আমি পরবো। নেলসটা এখন আপনি যদি খুলতে যান তখন এই যে জাস্ট সাইড থেকে ধরবেন, নেলসটা উঠে চলে আসে। এই যে নেলসটা উঠালাম, এখন একটা স্টিকার নেই। হ্যাঁ, প্রতিবারই নতুন একটা লাগবে। স্টিকার এখানে লাগানো হয়ে গেছে। এখন এটা জাস্ট এখানে হাতে রাখবো, জাস্ট প্রেস করব, শেষ। এটা পানি লাগলেও আর কিচ্ছু হবে না, সারাদিন এটা রাখা যাবে হাতে, না তুলবেন এটা উঠবে না, এটা একদম এরকমই থাকবে।
কোনো ঝামেলা নেই, জাস্ট আপনি 2 মিনিটে সবগুলো নেলস করে ফেলতে পারবেন। আমাদের এখানে অনেক ছোট কাস্টমাররাও আসে, ক্লাস 2 বা 3-তে পড়ে। ওরা এসে আর কি আমাদেরকে বলে যে আপু আমি তো ছোট ক্লাসে পড়ি, প্লিজ একটু কমিয়ে রাখেন, আমি তো ছোট মানুষ, একটু কমিয়ে রাখেন। তো যখন আমি বলি যে ঠিক আছে, আমাদের আসলে আমরা অনেক প্রতারণার শিকার হয়েছি, অনেক কাস্টমার কি করেছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ওরা টাকা দেয়নি, মানে আমাকে ইনস্ট্যান্ট ফোন দিয়ে বলতো যে আপু প্লিজ একটু ডেলিভারি বয়কে বলেন দিয়ে দিতে, আমি আপনাকে বিকাশ করে দেবো এসে। কারণ ওই টাইমটা তো প্রথম প্রথম ছিল, বুঝতাম না এই ছলনাগুলো। তো এরকম অনেক প্রতারণার শিকার হয়েছে, ওরা প্রোডাক্ট নিয়ে তখন আমাকে ব্লক করে দেয়, ওরা আর টাকা দেয়নি। তো এখন যখন আমরা কোনো কাস্টমারের কাছ থেকে অর্ডার নেই, আমরা ফার্স্টে বলি যে আমাদের ডেলিভারি চার্জটা দিতে হবে, স্পেশালি ঢাকার বাইরে যারা। তো তখন হচ্ছে যে বললাম যে ক্লাস 2-3-তে পড়ে, তো ওই ছোট বাচ্চাগুলো এসে বলে কি যে আপু আপনাকে কিন্তু ডেলিভারি চার্জ দিচ্ছি, আপনি যদি আমাকে প্রোডাক্ট না দেন তাহলে কিন্তু আপনি আল্লাহর কাছে ঠেকা থাকবেন, আল্লাহর কাছে ঝুলে থাকবেন, আপনি প্লিজ আমাকে ঠকাবেন না, মানে এই ধরনের কথাগুলো সবসময় বলে। আমাদের তো নেলসের 3টা সাইজ আছে, এক্সএস, এস আর হচ্ছে এম সাইজ। এক্সএস যেটা এক্সট্রা স্মল, ওই সাইজটা ওরা নেয়। আসলে ফার্স্ট টাইম যখন স্টার্ট করেছিলাম তখন আমার ওইটুকু জানা ছিল না যে কিভাবে ডেলিভারি দিব প্রোডাক্টটা। আমি নিজে অনলাইন থেকে অর্ডার করেছি, অর্ডার করার পর যে লোকটা আমাকে দিতে আসছে ডেলিভারি, আমি উনাকে জিজ্ঞেস করেছি যে ভাইয়া আমিও তো অনলাইন বিজনেস শুরু করেছি, কিন্তু আপনি কিভাবে ডেলিভারি দিব, আপনি কি এসে নিয়ে যাবেন? তখন ওই ডেলিভারি বয়টা যে ছিল সে আমাকে হেল্প করেছে যে না আপু আমাদের এখানে একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, দেন আপনি এখান থেকে এসে দিয়ে যাবেন বা আমরা এসে নিয়ে যাব। বড় বড় বিজনেসে কি দেখি আমরা যে ওদের ক্যামেরা দিয়ে অনেক হাই প্রোফাইল নিয়ে ওরা ফটোশ্যুট করে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেই জিনিসটা হয়নি। বাট অ্যাটলিস্ট আমাদের কাছে যেটা ছিল আমরা সেটা দিয়ে স্টার্ট করেছি। মানে আমাদের হাতে একটা ফোন ছিল আর একটা ডে লাইট, আমরা ডে লাইটটাকে মেনলি কাজে লাগাই। সবসময় তো আসলে বাহিরে বের হওয়া হয় না বা বাইরে গিয়ে ফটোশ্যুট করা আমাদের জন্য পসিবল না, যেহেতু আমরা ছোট উদ্যোক্তা। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, এই যে জানালা থেকে হাত বের করে বাহিরে যে গ্রিন একটা ভিউ আসবে, মানে ন্যাচারাল যে জিনিসগুলো থাকবে ওগুলোর সাথেই আমরা ছবি তুলে ফেলি। আমরা দুই বোনই একসাথে কাজ করি। আমি যখন অফিসে থাকি তখন দেখা যায় আর্জেন্ট একটা ডেলিভারি দিতেই হবে আজকে, আমার ছোট বোন ও এই পার্সেলটা প্যাকেজিং করে তখন ও দিয়ে দেয়।